হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসছি মজাদার সব খাবার নিয়ে। আর আজকে আমি চলে আসছি আপুর বাসায়, বৃষ্টির দিনে আপুর বাসায় চলে আসছে। আর আপু বৃষ্টির দিনে কি কি রান্না করছে সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, মজাদার সব খাবার কি কি রান্না করতেছে সেটা দেখতে থাকেন আমার এই ভিডিওতে। প্রথমে আপু চাউল ভিজিয়ে রেখেছে, তারপর ডাল ভিজিয়ে রেখেছে, বেগুন ভাজি করার জন্য চপ চপ করে কেটে রেখে ভিজিয়ে রেখেছে মশলা দিয়ে মাখিয়ে, এবং ডিম তুলে দিয়েছে তাওয়ার উপরে স্লাইস করে কেটে নিয়ে সুন্দর করে টমেটো এবং পেঁয়াজ মরিচ কুচি করে এটা সুন্দর করে একটা রেসিপি তৈরি করা হচ্ছে। মানে অতুলনীয় একটা লোভনীয় খাবার হতে যাচ্ছে বন্ধুরা আজকে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন আজকে আমি কি কি খাবো আপুর বাসায়, মানে কি রান্না করতেছে সেটাই। মানে আমি এখনই বলতে চাচ্ছি না যে আজকে কি রান্না করতেছে, বাট আপনারা দেখতে থাকেন। প্রথমে দেখেন সুন্দর করে মানে ডিমটাকে সুন্দর করে একটা ই করে নিল এবং এত সুন্দর মানে ফ্লেভার, মানে এক্সাইটিং একটা ফ্লেভার। তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা। আর এখন চিংড়ি মাছটা সুন্দর করে প্রসেসিং করতেছে, এটা তেল দিয়ে গরম তাওয়ার উপরে দিয়ে সুন্দর করে এটাকে ফ্রাই করে নেওয়া হচ্ছে। তো মানে সেই একটা মজাদার খাবার হতে যাচ্ছে বন্ধুরা আজকে। দেখুন আজকে চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ সুন্দর করে ফ্রাই করে নিচ্ছে, কালার চলে আসছে প্রায়, এখন উল্টাই দেওয়া হচ্ছে। তো মানে অবশ্যই লোভ লাগতেছে, এক কতক্ষণে খাবো কতক্ষণে খাবো বন্ধুরা, আমার মতো হয়তো আপনাদেরও লোভ লাগতেছে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এবার চিংড়ি মাছটাকে ঢেলে রেখে দেওয়া হলো। তারপর কাবাবের জন্য বন্ধুরা, এটা হলো বিফ কাবাব হচ্ছে। বিফ কাবাব কার কার পছন্দ বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিফ কাবাবের জন্য একদম পেঁয়াজ কুচি টুচি দিয়ে মশলা টশলা দিয়ে সুন্দর করে এটাকে মাখা মাখা করা হচ্ছে। এখন আপু এটাকে সুন্দর করে মাখায় নিচ্ছে, কারণ মশলা সুন্দরভাবে মিক্সড না হলে এটা খেতেও ভালো লাগবে না। আমি জানতাম না যে কাবাবের মধ্যে আমরা যে বন রুটিগুলো খেয়ে থাকি সেগুলো ভিজিয়ে এইভাবে দিয়ে সুন্দর করে মাখাতে হয়, তা না হলে পরে এটার বলে ইয়ে আসে না। আর টমেটো কুচি দিলে বলে আরেকটু টক টক ফ্লেভার আসে, সেই মজা লাগে। তো আলু ভালোভাবে ফ্রাই করে নেওয়া হচ্ছে, এটা দেবে খিচুড়ির মধ্যে। বন্ধুরা এখন আমি আপনাদের বলে দিলাম যে আজকে আমরা খাবো, এটা হলো চিংড়ি মাছের খিচুড়ি। বন্ধুরা আপনারা চিংড়ি মাছের খিচুড়ি কে কে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আমার লাইফের ফার্স্ট টাইম আজকেই চিংড়ি মাছের খিচুড়ি খেতে যাচ্ছি। তো চিংড়ি মাছের খিচুড়ি আমি কেমন হয় সেটা জানি না, তবে আজকে খাবো। আমি এর আগে ইলিশ মাছের খিচুড়ি খেয়েছি, তারপর ইলিশ মাছের বিরিয়ানি খেয়েছি, বাট চিংড়ি মাছের খিচুড়ি বা চিংড়ি মাছের বিরিয়ানি কখনো খাইনি। তো বন্ধুরা আমি আজকে ইলিশ মাছ নয়, আমি আজকে চিংড়ি মাছের খিচুড়ি খেতে যাচ্ছি। এখন কাবাবটাকে সুন্দর করে ভেজে নেওয়া হলো। তারপরে বেগুন চপটাও সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। আমি মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, বাট সব কমপ্লিট না হলে তো খাওয়া যাচ্ছে না বন্ধুরা। আমার মতো আপনাদের কি এই খাবারের লোভ লাগছে বন্ধুরা? যদি এই খাবারের লোভ লেগে থাকে তাহলে আপনারা বাসায় এভাবে ট্রাই করেন, ভালো লাগবে। আর যদি বেশি খাইতে মন চায় তাহলে চলে আসুন আমার ভিডিও দেখে, আমি অ্যাড্রেস দিয়ে দেবো, অবশ্যই চলে আসুন। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।